কর আলহামদুলিল্লাহ। সাহাবীর দোয়া 100% কবুল হয়ে গেল। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, অনেকবার খ্রিস্টান নারী রোম সম্রাটের উজির আজমের মেয়েটা আব্দুল্লাহ হুজাইফার চরিত্র নষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ পাকের দরবারে ওই বান্দির হিদায়াত লেখা আছে। কয়েকদিন আগে রাজশাহী প্রোগ্রামে যাচ্ছি, মান্নান নগরের পশ্চিম পাশে বাজান একটা মসজিদ হয়েছে। ওই মসজিদে নামাজের জন্য ঢোকার পরে দেখি এক ছেলে আমার সামনে দাঁড়ায় নামাজ পড়তেছে, ফরজ নামাজও তার পিছনের কাতারে আমি। এত সুন্দর করে ছেলেটা নামাজ আদায় করার পর কিছু আমল করলো, এরপরে উঠে রওনা দিল। জিজ্ঞাসা করলাম, তোমার এত সুন্দর নামাজ তোমাকে কে শিখাইছে? কয়, হুজুর আমি এক সময় গাঁজা খাইছি, রাস্তায় পড়ে থাকতাম। সিলেট থেকে একটা তবলিগের জামাত আসছিল, লোকেরা দেখায় দিল এই ছেলেটাকে একটু ভালো করার চেষ্টা করেন, আমরা এই ছেলেটাকে ভালো করতে পারি না, প্রতিদিন নেশা করে আর চুরি চামারি করে। ওই আলেমরা তাকে সুন্দর করে গাটা বুলিয়ে আস্তে করে আদর করে সোহাগ করে মসজিদ পর্যন্ত নিয়ে গেল আর দোয়া করলো, আল্লাহ তুমি তো হেদায়েতের মালিক, তুমি হেদায়াত দাও। হেদায়েতের মালিক তো আল্লাহ। আল্লাহ পাক কোনো একজন বুজুর্গ বান্দার কথার মধ্যে বরকত দিছে, দোয়া কবুল হয়ে গেছে। যুবকটা 3 দিন একটা নিসাবের সময় দিল। শেষ পর্যন্ত 3-4 মসজিদ ঘোরার পরে যুবকের মুখ দিয়ে বলল, হুজুর আমি একটু লম্বা তাবলিগে সময় দেব। এক চিল্লা দেওয়ার পরে, হুজুর আমি এখন ইনশাল্লাহ আর ওই পথে নাই, নামাজ ছাড়া আমার কিছুই ভালো লাগে না। অনন্ত পক্ষে তাবলিগ তো বিরাট একটা কাজ করলো, অর্থাৎ এই 40 দিন সময় দিয়ে তার জিন্দিগিটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দিল। সুবহানাল্লাহ। ওই জন্য তাবলিগকে খারাপ বলা যাবে? যারা ইসলামের কাজ করে, যারা দ্বীনের কাজ করে, তাদেরকে আমরা খারাপ বলবো না। আবার রাগ করলেন নাকি? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যুবকটা দোয়া করলেন, আল্লাহ দোয়া কবুল করলেন। এবার সুন্দরী নারী দিকে বলে, আমার জীবনে অনেকগুলো চিঠি এসেছে, কিন্তু তুমি কোন মায়ের সন্তান? গভীর রাত্রিতে একা একিনি আমারে পাইয়া আমার দিকে তোমার নজরটা পর্যন্ত দিলে না। কিরে যুবক, তোর কি নাম, তোর কোথায় বাড়ি, তোমার কোথায় ঘর, তোমার ঠিকানা কি? এবার যুবক বললেন, তোমার বাবা আর এই রোম পারস্য খসরু পারভেজ সম্রাট 9 জন সাহাবী কি গরম তুলে হত্যা করলো, শহীদ করে দিল, আর আমাকে এই চরিত্র নষ্ট করার ষড়যন্ত্রে জালে ফেলে দিল। আমি দোয়া করেছি, গভীর রাত্রিতে সেজদায় পড়ে কান্না করেছি, চোখের পানি আল্লাহর কাছে সব চাইতে।